এটার খাওয়ার নিয়ম হচ্ছে কি, আপনার এই যে নিবেন, নিয়ে এরকমের এর সাথে এটা একসঙ্গে নিতে হবে, হ্যাঁ একটু একটু না, একসঙ্গে নিয়ে মানে এরকম এরকম সিস্টেম হবে। তারপর হচ্ছে মুখের মধ্যে এরকম দিয়ে, আহ ভাই কি যে স্বাদ! একদিন আপনার খেয়ে দেখুন সেই স্বাদ, তখন আমরা বললেন যে কি মজা, মানে সেই স্বাদ, আহ অসাধারণ অসাধারণ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি একটা আজকে একটা খাবার খুঁজতেছি। এটা বেসিক্যালি এই মোহাম্মদপুরের এই এই রাস্তাতেই পাওয়া যায়। এটা হচ্ছে আপনার মেজবান খাবার বা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে যে খাবারগুলো থাকে, এটা হচ্ছে তারা নিয়ে এসে বিক্রি করে কম টাকায়, কিন্তু খাবারটা হয় খুব সুস্বাদু এবং খুব ইন্টারেস্টিং একটা খাবার হয়। আর এই খাবারটার জন্য আমি যে দূর থেকে দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু ভিড় হয়ে আছে। তো সেক্ষেত্রে দেখি আমি কাছে যাই, কাছে যাওয়ার পরে বোঝা যাবে দেখেন কত মানুষ ভিড় লাগছে। আদৌ খাবারটা যে খেতে পারবো কিনা কে জানে, কিন্তু দেখেন অবস্থা কি, মানে মানুষ না পাইলে সব নিয়ে যাবো এরকম একটা অবস্থা। চেহারাটা কি মেজবানের, অরিজিনাল মেজবান। মেজবানে তো ভরপুর হয়ে গেছে। কালারটা কি জোস কালার। ভিড়ের ভিড়, বিশাল ভিড় লেগে গেছে। এ মামা তেল দিবা না, তেল কমায় দিবা কিন্তু, বস তেল দিবা না, ঠিক আছে? একটু ভালো করে তেল দিই। আমি কিন্তু আধা কেজি, আমি কিন্তু আধা কেজি।
আপনি একটু সাইডে আছেন,
অবশেষে বাসায় নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা খাবার। আর এটা হচ্ছে মেজবানের, হ্যাঁ মেজবান বলতে যে বিভিন্ন আপনার বিয়ের অনুষ্ঠান বা কি বলা যায় ওই যে বিভিন্ন হোটেলের বিভিন্ন মানে যে বড় বড় রেস্টুরেন্টে যে খাবারগুলা লাস্টে থাকে সেইগুলাই হচ্ছে বিক্রি হয়। আর এইগুলা আমি বাসায় নিয়ে আসছি, খাওয়ার পরে ব্যাপারটা আর একটু দেখানো যাবে। আর এটা হচ্ছে টিকা, এটা হচ্ছে দশ টাকা করে নেয়, হ্যাঁ এটা টিকা দশ টাকা নেয়। আর এই গরুর মাংস নেয় হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা আধা কেজি, আর এক কেজি হচ্ছে আপনার পাঁচশো টাকা। আর খাসির মাংসটা নেয় হচ্ছে ছয়শো টাকা করে। আর হচ্ছে আপনার অন্য আরও অনেক আইটেম থাকে, মুরগি থাকে, মুরগিটা আবার নেয় চারশো টাকা। তো সব থেকে গরুর মাংসটা ফ্লেভারটা ভালো। আর এটা যদি আপনারা এনে খান তাহলে খুব চমৎকার একটা ফ্লেভার পাবেন এবং খাবারটা খুব সুস্বাদু। দেখা যাক খাওয়ার পরে আপনাদের আরও ডিটেলস দেখাচ্ছি, যে ভিতরটা দেখেন কত সুন্দর, এটা দেখাবো, সাথেই থাকুন। ওয়াও, হ্যাঁ দাও, কত সুন্দর।
শুরু করব?
দেখুন কি অবস্থা, তো দেখেই মোটে একেবারে অন্যরকম লাগতেছে। আর না জানি খাওয়ার পরে কতটা মজা লাগে। আর এই খাবারটা মূলত সবসময় অসাধারণ হয়, এটা মাঝে মাঝে পাই, মাঝে মাঝে পাওয়া যায় না। আর এটা ঢাকা শহরে একমাত্র বিক্রি হয়, তাই না? অন্য জায়গাতে তেমন একটা পাওয়া যায় না।
আর হচ্ছে টিকা, আর এটা আর সাথে হচ্ছে রুটি যদি হয় তাহলে মনে করেন খাবারের একটা জোশ এসে যাবে। আর বেসিক্যালি এই খাবারটা হচ্ছে আপনার ওই যে মেজবান বললাম না, এ দেখেন এটা কত সফট, এ দেখেন কত সফট, এটা কিন্তু একদম সফট বলা যায়। দেখেন এটা বিক্রি হয় এবং খুব স্বাদ, খুব স্বাদ।
সাথে আছে গরম রুটি।
আপনারা যদি খান কখনো তাহলে বুঝবেন যে কতটা মজা। হুম, তা আমি একটা দেখি ছোট একটা পিস নিই, এই পিসটা। ও ফ্লেভারটা আমার চমৎকার। মশলা তো মনে করেন যে বিশাল মশলা দেওয়া, এই কারণে খাবারের ফ্লেভারটা এরকম। তো চাই যদি আপনারা যদি কেউ এরকম পান তাহলে কিনবেন, আর শীতের সময় কিনবেন, আমি সাজেস্ট করবো শীতের সময় কিনবেন। গরমের সময় তেমন একটা মজা কম হয়, কিন্তু শীতের সময় অসাধারণ অসাধারণ হয়। আর আপনারা এটা খেয়ে দেখবেন, খুব একটা সবথেকে গরুর মাংসটার টেস্ট বেশি হয়। হ্যাঁ, আর এটা পাওয়া যায় না, তো আপনারা একটু চেষ্টা করলে পাবেন। তো সেক্ষেত্রে চাইলে আপনারা এটা নিয়ে খেতে পারেন। তো আজকের মতো সবার কাছে বিদায় নিচ্ছি। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।